আসসালামু আলাইকুম। চ্যানেল আর এ জেলা ও উপজেলা ভিত্তিক সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি নিশাত লাবণ্য। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি সিলেটের গোয়াইনঘাটে, যেখানে শিশুদের অংশগ্রহণে জমজমাট ভাবে অনুষ্ঠিত হলো বাংলাদেশ স্কাউটস ক্লাব কার্নিভাল। আনন্দ, সনদ বিতরণ আর ভবিষ্যৎ নেতাদের প্রস্তুতির আয়োজনে ছিল চমকপ্রদ সব মুহূর্ত। চলুন দেখে নিই সেই রঙিন দিনটি।
আসামে আগত পর্যটকদের সময় যেভাবে অসহ্য গরম।
সারা দেশের মতো সিলেটের গোয়াইনঘাটেও প্রাণবন্তভাবে উদযাপিত হলো বাংলাদেশ স্কাউটস এর ক্লাব কার্নিভাল। স্কাউটদের মনোমুগ্ধকর উপস্থাপনা, শিশুদের উচ্ছ্বাস ও পুরস্কার বিতরণের আনন্দময় মুহূর্তে মুখরিত হয়ে ওঠে গোয়াইনঘাট উপজেলা মিলনায়তন হলরুম। অনুষ্ঠানের মূল আয়োজনে ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রতন কুমার অধিকারী, সভাপতিত্বে বাংলাদেশ স্কাউটস গোয়াইনঘাট শাখা সম্পাদক মোহাম্মদ সারওয়ার্দী, গোয়াইনঘাট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ করিম মাহমুদ লিমন। সনদ ও পুরস্কারে উজ্জীবিত অংশগ্রহণকারীরা হলেন ক্লাব কার্নিভাল অংশ নেওয়া কোমলমতি শিশুদের মাঝে অনুষ্ঠানের শেষে সনদ ও পুরস্কার বিতরণ করা হয়। উপস্থিত অভিভাবক ও অতিথিদের চোখে মুখে ছিল গর্ব, আনন্দ আর আশার আলো। এই ক্লাব কার্নিভালটি দেশের কেন্দ্রীয় আয়োজনেরই একটি অংশ, যার উদ্বোধন হয় ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে। উদ্বোধন করেন দেশের বিশিষ্ট ব্যক্তিত্ব অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তার উদ্বোধনের মাধ্যমে স্কাউটিং এর প্রতি জাতীয় অঙ্গীকার আরো সুদৃঢ় হয়। স্কাউটিং শিশু কিশোরদের মধ্যে নেতৃত্ব, নৈতিকতা, দেশপ্রেম এবং সেবাবোধ করে তোলে। এই কার্নিভাল শুধু একটি আনন্দ আয়োজন নয়, বরং এটি পরবর্তী প্রজন্মকে প্রস্তুত করার একটি মহৎ প্রয়াস। আপনার সন্তান কি স্কাউটিং এর সঙ্গে জড়িত? এই আয়োজন কেমন লাগলো জানিয়ে দিন নিচের কমেন্টে। দেখছিলেন গোয়াইনঘাট সিলেট থেকে দুলাল হোসেন রাজু রিপোর্ট।